এই ফোনটি এন্ট্রি লেভেলের হলেও এতে আছে কিছু স্পেশাল জিনিস। চলুন খুঁটিয়ে দেখা যাক কি কি থাকছে এই ফোনটিতে। কথা বলছিলাম Itel City 100 নিয়ে। 4 minute studio থেকে আমি থাকছি রাজ আপনাদের সঙ্গে। চলুন ভিডিও শুরু করা যাক। পুরো ফোনটি প্লাস্টিক বিল্টের হলেও ফোনটির থিকনেস হচ্ছে 7.7 mm। পোর্টস এবং বাটনগুলো সঠিক জায়গা মতো আছে। ফোনটির নিচের দিকে থাকছে একটি টাইপ সি চার্জিং পোর্ট এবং সাথে পাচ্ছেন স্পিকার গ্রিল এবং 3.5 mm headphone port। ফোনটিতে কিন্তু IP64 এর রেটিং আছে, অর্থাৎ ধুলোবালি এবং দু এক ফুট বৃষ্টির ঝাপটা ঝাপটা কিন্তু ঠিকই সহ্য পাবে। সাথে আরও বলে রাখা ভালো, ফোনটি কিন্তু আপনার হাত থেকে যদি 2-1 হাজার খায়ও তাহলে কিন্তু ঠিকঠাক মতোই কাজ করবে, অর্থাৎ 1.5 মিটার উপর থেকে পড়লেও ফোনটি কিন্তু সার্ভাইভ করার অপশন রেখেছে কোম্পানি। এবার আসি ডিসপ্লে সম্পর্কে। এই ফোনটির ডিসপ্লেতে তাকালে I am তো হতাশ। আমি কিন্তু এখানে একটা পাঞ্চহোলের আশা করেছিলাম, কিন্তু সেটা আমাকে হতাশ করেছে। এই বাজারে কিন্তু অন্যান্য দু একটা কোম্পানি কিন্তু পাঞ্চহোল দিচ্ছে, কিন্তু যাই যাই হোক, একদিকে কমতি থাকলে অন্যদিকে নিশ্চয়ই পুষিয়ে দেবে। এখানে ব্যবহার করা হয়েছে একটা এলসিডি প্যানেল যা 6.75 ইঞ্চির। এখানে আরেকটা মাইনাস পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে এখানে HD+ display ব্যবহার করা হয়েছে। এর সাথে কিন্তু ডিসপ্লেটা সাপোর্ট করে 90 হার্টজ। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc 7250। Entry লেভেলের প্রসেসর হিসেবে কিন্তু প্রসেসরটি খারাপ নয়, টুকটাক কাজ কিন্তু সে ঠিকই হ্যান্ডেল করতে পারে। ফোনটি পাওয়া যাবে কয়েকটি ভেরিয়েন্টে, 4 GB, 6 GB, 8 GB RAM এবং 128 এবং 256 জিবি রম। এই ফোনে গেম খেলার কথা কিন্তু চিন্তা করা পাপ, তারপরে আমরা কিন্তু টুকটাক ট্রাই করেছিলাম। 2D টাইপের গেমগুলো কিন্তু মোটামুটি চালানো যায়, কিন্তু 3D বা ফ্রি ফায়ার জাতীয় গেমগুলো। এবার কথা বলা যাক ক্যামেরা নিয়ে। এন্ট্রি লেভেলের ক্যামেরা হিসেবে কিন্তু মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। পিছনে থাকছে 13 মেগাপিক্সেলের একটি শুটার এবং সামনে থাকছে 8 মেগাপিক্সেলের একটি শুটার। এই বাজারের অন্যান্য ফোনের মতো এর ক্যামেরাও ছিল কালার বুস্টেড এবং আটা ময়দা মাখানো, যে যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করে এই আর কি। এন্ট্রি লেভেল হিসেবে কিন্তু ছবি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে বলা যায়।
ফোনটিতে ভিডিও করা যাবে 1080 30 FPS এ। ভিডিও স্যাম্পল দিয়ে দিলাম, দেখে নেন।
ফোনটি আপনাকে অন্য কোনো দিক দিয়ে সন্তুষ্ট করতে না পারলেও ব্যাটারিতে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে সাপোর্ট দেবে। এখানে ব্যবহার করা হয়েছে 5200 এমএএইচ এর ব্যাটারি। তারপরে যে 5200 এমএএইচ এর ব্যাটারি রেগুলার ইউজে আপনি অনায়াসে 2 দিন মতো ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে আরও থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং, যা 1 ঘন্টা 20 মিনিটের আশেপাশে আপনাকে ফুল চার্জ করে দেবে। এই ফোনটিতে ব্যবহার করা যায় দুইটি সিম কার্ড এবং সাথে একটি এক্সট্রা মেমোরি কার্ড। এবার বলি ফোনটি কাদের জন্য কেনা ঠিক হবে। আপনি যদি প্রাইমারি হিসেবে এই ফোনটি কিনতে চান তাহলে আমার সাজেশন থাকবে না। প্রথম ধাক্কাটা খাবেন মাল্টিটাস্কিংয়ে। আপনি যখন একই সঙ্গে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো ইউজ করবেন তখন প্রচণ্ড রকমের ল্যাগের সম্মুখীন হবেন আপনি। অনেক সময় ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো ধরে রাখতে না পারলে ফোর্স স্টপ করে দেয়। আপনার একটি প্রাইমারি ডিভাইস থাকার পর আপনি যদি আরেকটা রাফ ইউজ করার জন্য ফোন ব্যবহার করতে চান তাহলে এই ফোনটি আপনার জন্য ভালো চয়েস। ফোনটি যথেষ্ট শক্তপোক্ত আছে এবং 4G phone আপনার টুকটাক কাজগুলো কিন্তু ঠিকই চালিয়ে নিতে পারবে। ফোনটি যথেষ্ট কিন্তু শক্তপোক্ত এবং দেখতেও কিন্তু সুন্দর, তাই এই ফোনটি আপনার সেকেন্ডারি ডিভাইস হিসেবে কিন্তু ঠিকই ব্যবহার করতে পারবেন।
আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেবে সেকেন্ডারি ডিভাইস হিসেবে। বাংলাদেশ মার্কেটে ফোনটি পাওয়া যাচ্ছে 11,000 থেকে 12,000 টাকার আশেপাশে। আমার কাছে মনে হয়েছে এই বাজেটে এরা যেটুকু আমাদেরকে অফার করছে সেটুকু যথেষ্ট। তারপরে আর একটু বেশি হলে ভালো হতো, বাঙালি তো একটু পেলে আরেকটু চাই। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে লিখে জানাবেন। আর ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিন, আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। তো সামনের দিন আবার নতুন কোনো ফোনের ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত বিদায়।